তো দেখতেই পাচ্ছ কালিদি কিন্তু খেতে বসেছে, তা সার্ভ করছে উর্মিলা। কালিদি কি নিলে?
আলু পটলের তরকারি।
আলু পটলের তরকারি। তা তোমার দোকানের মটন চিকেন থাকতে তুমি আলু পটলের তরকারি কেন চয়েস করলে?
আর বলিস না ভাই, কত খাবো রে।
হ্যাঁ,
একটা জিনিস আমার নিরামিষ, আমার শাক ভাজা আলু সিদ্ধ নিরামিষ, তাই খেয়ে বাঁচতে চাই। কত খাবো আর,
চিকেন মটন ভালো লাগে না?
আমার ভাল লাগে না সবসময়।
তা আজকে কে এই সবজি রান্না করেছে?
উর্মি।
তা দেখতে পাচ্ছ কালিদি কিন্তু খাচ্ছে পটল আলুর তরকারি দিয়ে, তাই তো? আর এই সবজি ডাল উর্মি, উর্মি এদিক তাকাও,
বলো।
আজকে সবজি কি তুমি রান্না করেছো?
হ্যাঁ হয়,
কেন মিষ্টি দি কালিদি?
প্রায় দিন সবজি আমিই রান্না করি।
আর ওনারা কি চিকেন মটন রান্না করে?
জানি না, যে যখন যেটা পারে তখন সে রান্না করে, ওরকম বাছাই করা কিছু নেই। যার যখন যেটা সম্ভব সে তখন সেটা করে।
তা এখন তুমি কি করছো এখানে?
আলু
উর্মিলা কিন্তু বলছে ও আলু কাটবে। আলু দিয়ে এখন কি হবে? এখন তো প্রায় 3টে 3:30 বাজতে গেল।
এখন না, রাতের জন্য রুটির সাথে ঘুগনি হবে।
রুটির সঙ্গে ঘুগনির জন্য এখন কাটাকুটি করে রেডি করে রাখছে, তাই তো?
মটরটা সিদ্ধ করে না করলে ঘুগনি রান্না করবো কি করে?
কি আজকে চানা পনির করবে নাকি?
হ্যাঁ, চানা পনিরও কালকে থেকে।
চানা পনির কবে থেকে স্টার্ট করলে? তা দেখতে পাচ্ছ কালী দির হোটেলের নতুন রেসিপি চানা পনির। এটা কিসের সঙ্গে?
কি ওটা না, ওটা আলাদা, 20 টাকা প্লেট।
ওটা একমাত্র 20 টাকা প্লেট আলাদা রুটির সাথে।
যে যার সাথে খাবে, রুটির সাথে খেলে রুটি, ভাতের সাথে খেলে ভাতের, কিন্তু ওটা আলাদা, ওটা এমনি বিয়ের সাথে। আর ঘুগনিটা হচ্ছে রুটির সাথে।
তা চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না। ভালো লাগলে কি করতে হবে?
লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
চানা পনির সাথে। রুটি।